প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। অনেকদিন পর আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে কথা বলবো সৌদি আরবের একটি কফি শপ কোম্পানির চাকরির ব্যাপার নিয়ে। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, সৌদি আরবের যে কফি শপ কোম্পানিটি নিয়ে কথা বলবো আজকে, এই কোম্পানিটি 100 জন লোক নিবে এবং বেতন হবে 1600 রিয়াল, খাওয়া নিজ, 12 ঘন্টা ডিউটি এবং বয়স সীমা 21 থেকে 32। অবশ্যই দেখতে একটু সুদর্শন হইতে হবে, ইংরেজিতে লিখতে, পড়তে, কথা বলতে জানতে হবে। ডিউটি টাইম 12 ঘন্টা, সপ্তাহে 6 দিন, ওভারটাইম থাকবে। 21 থেকে 32 বছর বয়সের যারা আছেন তারা আবেদন করতে পারবেন। বাসস্থান কোম্পানি বেয়ার করবে, আর খাওয়া নিজের। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি, এইচএসসি পাস হইতে হবে। চুক্তির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য। চিকিৎসা কোম্পানি বেয়ার করবে। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী হবে। তো যারা আপনারা সৌদি আরবে কফি শপ কোম্পানিতে চাকরি করতে চান, তারা আগামী 16ই নভেম্বর অনলাইনে সরাসরি কোম্পানি ইন্টারভিউ নিবে। আপনারা চাইলে সরাসরি ইন্টারভিউতে যোগদান করতে পারেন। এখানে যেতে আপনাদের খরচ হবে মাত্র 4,80,000 টাকা। তো আপনারা যারা যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।